আগে আপনারা দেখতে পেয়েছিলেন একটা তার জড়িয়ে গিয়েছিল, কিন্তু আমি কিছুতেই খুলতে পারছিলাম না এই মাইক্রোফোনটা। কারণ কি প্রবলেম হচ্ছিল, কারণ কি এমনভাবে জড়িয়ে গেছে খোলা খুব মুশকিল হচ্ছিল, কিন্তু শেষমেশ আমি খুলতে পারলাম। এই ভিডিওটা থেকে আপনারা কী শিখলেন? কারণ এটাই শেখাবার উদ্দেশ্য ছিল যে তার যখন আপনার জড়িয়ে যায় তখন খুলতে কত মুশকিল হয়ে যায়। ঠিক আপনার জীবন, মানুষের জীবন যেমন এইভাবে তারের মতো জড়িয়ে গেছে এই জগতের সিস্টেমে, সেখান থেকে কিভাবে আপনি নিজেকে বের করে পরমেশ্বরের অনুসারে নিজেকে চালিত করবেন, পবিত্র আত্মার দ্বারা আপনার জীবনকে কেমন করে আপনি নিয়ন্ত্রণ করবেন, আজকের বিষয়ে শেখাবো। ওকে, তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে না টেনে দেখবেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ। মহান গুরু যিশুর নামে parmeswar minsitri YouTube চ্যানেলে প্রত্যেক বিশ্বাসকে নমস্কার ও আত্মিকভাবে সবাইকে আমার পবিত্রতা জানাই। কারণ কি পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ ও প্রেরণার জন্য। কারণ কি পরমেশ্বর পিতার বচন জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। যদি আপনি বিশ্বাস করেন আর এই বচন অনুসারে চলেন, আপনি যদি কোনো কিছু যুক্তি দেখান তাহলে বচন অনুসারে দেখান। আপনার মন গড়া, আপনার সোচ, চিন্তা ভাবনা, বুদ্ধি বিবেকের এগুলো আপনাকে ফলো করলে হবে না, তাহলে আপনি জগতে হয়ে যাবেন। কারণ আপনাকে জগতের নয়, ঈশ্বর আপনাকে জগৎ থেকে মনোনীত করেছে, আপনি এই জগতের নয়। পরমেশ্বর তাই আপনাকে এই কথা আপনাদেরকে চেতনা দিচ্ছে। ওকে, তাই আসুন আজকে একটা নতুনভাবে এই বিষয়ে শেখাবো যে আমাদের জীবন কেমনভাবে জড়িয়ে গিয়েছিল, পরমেশ্বর কীভাবে বচনের দ্বারা বের করলো আর পরমেশ্বর তার শাস্ত্রে কী বলছে। ওকে, তাই আসুন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আসুন শুরু করছি। তো পবিত্র শাস্ত্রে চলে যাব 1 যোহনে, 1 যোহন 2:14 থেকে পড়ছি। এখানে লেখা আছে, ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে বাস করে আর তোমরা সেই পাপাত্মাকে জয় করিয়াছ। অর্থাৎ পরমেশ্বরের বচন আমাদের অন্তরে বাস করে, অর্থাৎ প্রত্যেক বিশ্বাসীর মনের মন্দিরে বাস করে, আর আমরা সেই পাপ আত্মাকে জয় করেছি। পাপাত্মাকে লুসিফার, জগতের যে শয়তানি শক্তিয়া, যাকে বলা হয় ইবলিশ, লুসিফার, এরা যে ঈশ্বরের বিরুদ্ধে চারণ করে, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে পাপী করে তোলে, ঈশ্বরের বিপক্ষ লোক, দল, তারা তাদের যে আত্মা আমাদের অন্তরে যে পাপ বোধ, কুচিন্তা থাকে, তাদেরকে আমরা জয় করেছি। কিভাবে? ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে বাস করে। যখন ঈশ্বরের বাক্য আপনার অন্তরে, আপনার হৃদয়ে, মনের মধ্যে বাস করা শুরু করবে, বা আপনার ঘরে তো আর নয়, আপনি একটা ঘরে বাস করেন, কিন্তু আপনার ঘরে, আপনার শরীর একটা মন্দির, এই মন্দিরের ভিতরে কে বাস করে? মানুষ তো মন্দির গড়ে, সেখানে কে বাস করে? শয়তান, দুষ্ট আত্মারা বাস করে। কিন্তু পরমেশ্বরের তৈরি যে মানুষ, তার অন্তরে বা তার মন মন্দিরে কে বাস করে, এটা আপনাকে দেখতে হবে। যে জগতে মানুষের মধ্যে কি পাপাত্মা আছে, তারা বুঝতে পারছে না ভালো মন্দ কোনটা, সে জ্ঞান তাদের নেই, তারা বাহ্যিক চোখে দেখতেছে, কিন্তু আত্মিক চোখ তাদের অন্ধ, যেটা শয়তান লুসিফার অন্ধ করে রেখেছে। কিন্তু পরমেশ্বর তার আত্মা দিয়েছে, পরমেশ্বরের বাক্য, পরমেশ্বরকে বিশ্বাস যেদিন থেকে করেছেন তখন থেকে আপনার জীবনে ঈশ্বরের বাক্য, ঈশ্বরের ব্যবস্থা বাস করে। তাই ঈশ্বরের যে আত্মা আপনার জীবনে বাস করে, তা আমরা কি তার দ্বারা পাপাত্মাকে জয় করেছি। সেই পাপী আত্মাকে আমরা তার অভিলাষ থেকে বেরিয়ে এসেছি। তোমরা জগৎকে প্রেম করিও না। পরমেশ্বর এখানে কি বিষয় বলল? যে তোমরা জগৎকে প্রেম করো না। যদি আপনি জগৎকে প্রেম করেন, এই তার যেরকম জড়িয়ে গিয়েছিল, একটু আগে আমি দেখালাম মাইক্রোফোনের তারটা, ঠিক তেমনভাবে আপনার যে জীবন এরকম জড়িয়ে যাবে জগতের সিস্টেমে। কারণ এই সিস্টেম এইভাবে আছে, নেগল প্যাচের মতো, এখানে এমনভাবে জড়িয়ে যাবে আপনি সহজে চাইলে খুলতে পারবেন না। কিন্তু যিশুকে যদি বিশ্বাস করেন আপনি এই সিস্টেম থেকে বেরিয়ে আসতে পারবেন এবং পরমেশ্বরের সঙ্গে আপনি অনন্ত জীবনের পথে চলতে পারবেন। এটা সবথেকে বড় বিষয়। তাই এখানে বললো তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলও প্রেম করিও না। কেউ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। দেখুন, যদি আপনি জগৎকে ভালোবাসেন, জগতে মানুষজনকে বেশি বেশি করে খোঁজ করেন বা মানুষদের সঙ্গে বেশি বেশি করে মেশেন, তাহলে ভাববেন যে আপনার মধ্যে ঈশ্বর নেই, অর্থাৎ পরমেশ্বর নাই। কারণ কি, জগতের ব্যবস্থা যদি থাকেন পরমেশ্বরের আত্মা আপনার থেকে চলে যাবে, আপনার মধ্যে আসবে, আপনি যখন বিশ্বাস করবেন, স্বীকার করবেন, আপনার জীবন থেকে আবার তুরন্ত চলে যাবে। কেননা পরমাত্মা তখন থাকবে না যখন আপনি জগৎকে বেশি বেশি করে প্রেম করবেন। তাই পরমেশ্বর বলে তোমরা জগতে থাকবেন, কিন্তু জগতের মানে সঙ্গে একদম ডুবে যাবেন না। আপনাকে ইউনিক কিছু হতে হবে, পরমেশ্বরের বিষয়ে আপনাকে চিন্তা ভাবনা যেন সবসময় থাকে। কারণ জগতের সিস্টেম, জগতের বিষয় আশেপাশে যা ঘটছে সেগুলো আপনাকে সেই সিস্টেমের দ্বারা আপনাকে চুম্বকের মতো টানতে থাকবে। তাই পরমেশ্বর বলে তাদের থেকে তোমাকে নিজেকে যদি ইউনিক করতে হয়, পবিত্র আত্মার বশে চলতে হয়, ঈশ্বরকে তোমার জীবনে রাখতে হয়, পরমেশ্বর জিন্দা খুদাকে, তাহলে তোমাকে জগৎকে প্রেম করলে চলবে না। জগৎকে যদি আপনি প্রেম করেন তাহলে পরমেশ্বরের প্রেম আপনার থেকে চলে যাবে। তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই, কেননা জগতে যা কিছু আছে মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ, জীবিকার দর্প। অর্থাৎ জগৎ সংসারের মানুষেরা যেসব বিষয়ে বেশি মাতামাতি করে সেটা হচ্ছে মিথ্যা। এক নম্বর হচ্ছে মিথ্যা জিনিসে তারা বেশি মাতামাতি করে, আর দৃশ্যমান বিষয়ে তারা বেশি বেশি আনন্দিত করে, যা অনন্তকাল স্থায়ী নয়। এবং কি যা কিছু হচ্ছে চোখের অভিলাষ, অর্থাৎ ধরুন চোখ, যা কিছু চোখ দিয়ে দেখছে সেটা দিয়েই বিচার করছে, কিন্তু আত্মার চোখ তাদের অন্ধ। কারণ কি পরমেশ্বরকে তারা পায়নি, পবিত্র আত্মা তাদের জীবনে নেই। আপনারা যদি বিশ্বাসী হন তাহলে আপনার জীবনে পবিত্র আত্মা আছে, আপনাকে চাই জগতের বিষয়গুলোকে ধীরে ধীরে আপনার জীবন থেকে সরাতে হবে। আপনি জগতে থাকবেন, কিন্তু ধীরে ধীরে যেটা সরাতে দরকার সেটা আপনাকে মন থেকে সরাতে হবে। তখন আপনি পরমেশ্বরের ওয়ার্ড থেকে আশিস পেতে পারবেন। না হলে আপনার আশিস আসবে, চুরি হয়ে যাবে, শয়তান চুরি করে নেবে। কেন? জগতে যা কিছু আছে মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ, জীবিকার দর্প, মানে জীবিকার ইনকাম, টাকা, এসবের দর্প, অহংকার, এটার দ্বারা শয়তান শাসন করে। এটা হচ্ছে মেইন পয়েন্ট। শয়তানের মূল শাসন হচ্ছে পাপ করাবে মানুষকে দিয়ে, পাপের দ্বারা মানুষকে তার কবলে সে বেঁধে রাখবে তার সিস্টেমের মধ্যে। আর নাম্বার 2 হচ্ছে জীবিকার দর্প, অর্থের অহংকার, কাজের অহংকার। দেখবেন প্রত্যেকটা জায়গায় মানুষ ফাইন্যান্সিয়ালি উইক, অর্থনৈতিকভাবে দুর্বল। কারণ প্রথমত শয়তান টার্গেট করে আপনাকে পাপী বানাবে, আপনাকে কিছু প্রলোভন করে আপনার জীবনে প্রভাব ঢেলে আপনাকে কাবু করে ক্যাপচার করবে আপনার জীবনটাকে। এরকম তার যেরকম জড়িয়ে গিয়েছিলো এরকম মাকড়সার জালের মতো আপনাকে জড়িয়ে রাখবে, যাতে না আপনি বেরোতে পারেন। একবার ঢুকে যাবেন কিন্তু বেরোতে পারবেন না।
দ্বিতীয়ত, আপনার জীবনে অর্থনৈতিকভাবে আপনাকে ডাউন করবে, ক্র্যাশ করে দেবে, আপনাকে ফাইন্যান্সিয়ালভাবে ডাউন করে দেবে। আপনি যে কাজ করেন সেই কাজের সোর্সগুলোকে ছিনিয়ে নেবে, আপনার জীবনকে সে অর্থনৈতিকভাবে উন্নতি হতে দেবে না। কারণ জগতের সিস্টেমে তো অর্থনৈতিকভাবে উন্নতি হওয়ার বিষয়টা রয়েছে। পরমেশ্বর এই জন্য বলে জীবিকার দর্প এ সকল পিতা হইতে নয়। কারণ কি, চক্ষুর অভিলাষ, চোখ দিয়ে যা দেখে তাই বিচার করে মানুষ, কিন্তু হার্টলি কেউ বিচার করে না। This is not a reality. Parmeswar বলে this is reality जब तुम विश्वास करोगी और विश्वास के साथ मेरे वचन के द्वारा तुम्हारे ज़िंदगी को क्या बोले चलने का प्रयास सोचेंगी। কারণ পরমেশ্বর বচন বলে, যখন আপনি পরমেশ্বরের বিষয়ে ভাববেন, পরমেশ্বর আপনার জীবনে কাজ করা স্টার্ট করে দেবে। ও আত্মা আপনার জীবনে আসবে আর আপনাকে সঠিক ওয়েতে চালাবে, সঠিক মার্গে। কিন্তু জগৎ হইয়াছে, কারণ এ সকল পিতা হইতে হয় না। এইসব যা কিছু জগতের সিস্টেম, এগুলো পরমেশ্বর অনুসারে নয়, এগুলো জগতের সিস্টেম অনুসারে, শয়তানের অভিলাষা অনুসারে। আর জগৎ ও তাহার অভিলাষা বহিয়া যাইতেছে, অর্থাৎ জগৎ সেই বিষয়ে বইতেছে। আজকে আপনি যেটা করছেন আপনার পরের জেনারেশন সেটা ফলো করছে, বাট আপনি যদি পরমেশ্বরকে ফলো করেন, নেক্সট জেনারেশন পরমেশ্বরকে ফলো করবে, বাধ্য থাকবে। কারণ কি, পরমেশ্বর আগে আপনাকে রেখেছে, তাই আপনাকে পরমেশ্বরের অনুসারে চলতে হবে, পরমেশ্বরের চলার তারিকা, পরমেশ্বরের ব্যবস্থাকে সততা করতে হবে, তবেই পরমেশ্বর আপনার জীবনে ব্লেস আসবে। আর জগৎ ও তাহার অভিলাষা বইয়া যাইতেছে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। যদি আপনি পরমেশ্বরের ইচ্ছাকে পালন করেন, জগতের ব্যবস্থাতে মনোযোগী না হন, তাহলে আপনি অনন্তকাল স্থায়ী হবেন। অর্থাৎ আপনি অনন্তকালের জন্য আপনার পথ তৈরি করছেন। তাই পরমেশ্বর পিতা আপনাকে আজকে বচন দ্বারা কী শেখাচ্ছে? যদি আপনি জগতের বিষয়ে ডুবে থাকেন, জগতে যা চলছে সেই দিকে কান দেন, সেই দিকে চলতে থাকেন, তাহলে একটা সময় এসে আপনি জগতের মতো হয়ে যাবেন। কিন্তু আপনি ঈশ্বরের বিশ্বাস করেছেন, অর্থাৎ পরমেশ্বর, সত্য ঈশ্বর, জিন্দা খুদা, যিনি জগতের সৃষ্টিকর্তা, তাকে মানছেন, মানে আপনি আপনার জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই, কোনো শাসন নেই, পাপাত্মার কোনো অভিলাষা থাকবে না। কারণ কি, পরমেশ্বর আছে। তাই প্রথমেই বলে দিচ্ছে, ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে বাস করে, তোমরা সেই পাপাত্মাকে জয় করিয়াছ। যদি আপনার মধ্যে এইসব থাকে তাহলে আপনি জগতের আর জগৎ অনুসারে চলছেন। আর জগতের থেকে আপনি নিজেকে ইউনিক করুন। এই নয় যে আপনি জগৎ থেকে বেরিয়ে যেতে পারবেন না, কারণ কি জগতে থাকবেন, কিন্তু আপনার চিন্তাধারাকে বদলালে জগতের সিস্টেম অটোমেটিক চেঞ্জ হবে। তাই পরমেশ্বর বলে, যদি আপনি আমার অর্থাৎ বিশ্বাসীকে বলে যে যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে আমার ব্যবস্থা অনুসারে চলো। পরমেশ্বরের একটা ব্যবস্থা আছে কি, পরমেশ্বরের ভবন, সৎসঙ্গতিতে যুক্ত হওয়া, পরমেশ্বরের বিষয়ে বিষয়ে মানুষকে খুলে খুলে বলা, যারা শুনবে না বুঝবে বা শুনুক না বুঝুক তাদেরকে বলুন, একদিন তারা শুনবে বুঝবে, একদিন ফিরবে। This is আপনার কাজ। পরমেশ্বর বলে এটাই তোমার কাজ। তাই পরমেশ্বরের ইচ্ছা কি তা বুঝতে হবে। মানুষের ইচ্ছা অনেক হয়, পরমেশ্বরের ইচ্ছা কি যেন তার দ্বারা, তার বাক্য দ্বারা মানুষ পরিত্রাণ পায়। যিশু আসার সময় হয়ে যাচ্ছে, জগতে বিভিন্ন অলৌকিক চিহ্ন দেখতে পাচ্ছি, পবিত্র শাস্ত্রে যা লেখা আছে। তাই পরমেশ্বর বলে এই বচন দ্বারা তাদের শয়তানকে রিপ্লাই দাও, তোমার বুদ্ধি সোচ দ্বারা নয়। তুমি যখন বুদ্ধি সোচ লাগাবে, শয়তান অনেক অনেক বিষয় তোমাকে প্রভাব ঢালবে। তাই পরমেশ্বরের বচন অনুসারে চলুন। পরমেশ্বর পিতা আজকে যে বিষয় শেখালো অবশ্যই আপনারা ধ্যান করুন, ওকে, এবং সবসময় চলতে বলতে পরমেশ্বরের ধন্যবাদ করুন, প্রার্থনা করুন অবিরত। তারপর দেখুন কি ফল আসতে পারে। পরমেশ্বরের ধন্যবাদ, আজকে অনেক অনেক বিষয় শেখালো পরমেশ্বর পিতা, আরও আপনাদের দ্বারা শেখাবে। আগামী দিনে পরমেশ্বর পিতা আমাকে ব্যবহার করবে আপনাদের কাছে পরমেশ্বরের বিষয়ে পৌঁছে দিতে। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বরের ধন্যবাদ। মহান গুরু যিশুর নামে গুরু যিশুকে অন্তর্হিত থেকে ধন্যবাদ। আমেন।